আলাইকুম। এটা কেডা?
এটা
এটা মায়া মায়া গো কাইলা।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে এখন কিছু রাত হয়ে গেছে, রাত রাতের বেলা স্টার্ট করা। তো শাওন হচ্ছে আমাকে ডাকতেছে যে আম্মু এদিকে এসো।
চান্দাতে জন্য, চান্দাতে জন্য হ্যাঁ,
হ্যাঁ, এটা কি চান রাত্রের জন্য? তো চান রাত্রের জন্য হচ্ছে খোলামেলা পরিবেশে মানে একটু আনন্দ করা হচ্ছে সবাই মিলে। তো সেই আনন্দ প্রথম হয়েছে, প্রথম ক্যাডার হয়েছে যে আমার ক্যাডার, আমার শাওন ক্যাডার, শাওন আম্বানি। এই মুরগির গোস্ত দিয়া গরুর গোস্ত দিয়া না আনন্দ করবি?
গরুর গোস্ত কালকে খাইবে নাই।
ও কি ট্যালেন্ট দেখছেন! আমি বলতাছি যে গরুর মুরগি দিয়া গরুর গোস্ত দিয়া, কালকে তো গরু খাইবে নি, তো এই জন্য হচ্ছে আজকে মুরগি দিয়ে আর কি এই যে চাল ডাল হচ্ছে মিক্সার করছে, এক রকমের ডালই চাল আর ডাল মিক্সার করছে। আর এখানে হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছে। মুরগির মাংসটি কে কাটছে রে?
লাগে কাছে
খুব সুন্দর হয়েছে কাটা। আর এই যে হয়েছে আদা রসুন।
লামিয়া করে
তো যাই হোক, ছোট
মানে কেবল আয়োজন হইতাছে।
আমরা যখন ছোট ছিলাম সবাই কিন্তু এমন অনেক জুলাপাতি খেলতাম, আমরা আরো বেশি খেলতাম। আমার ছেলেরা আমি শুধু শুধু বকি হনি।
এই আগুর বিদায় তো করতাম।
তাইলে আমরা যখন কান্দিস না না, আমরা যখন লেখাপড়া করছি সব বান্ধবীরা, এটা কি মরিচ?
এই যে এটা খুব কেনা
এই দেখেন আমার কাকি জমস মরিচ নিয়ে আছে দুটা, কয়টা কবো কেটা কি কাকির গাছের মরিচ নিয়ে?
না বায়ু খেতের মনে
ও দেখেন জমস মরিচ। তো আমরা বান্ধবীরা বান্ধবীরা সবাই মিল্লা কিন্তু জুলাপাতি খেলতাম দুই একদিন পর পর, এইটা ওইটা অনেক কিছু করতাম।
ওই যে আমরা নাই রে গেল কাতো দেন।
তো এই যে দেখেন একদম খোলামেলা পরিবেশ। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। শাওন,
আজকে চিল হবে, চিল বুনা বুনা। উম
হৃদয় হৃদয় চিল হবে চিল।
ও হ্যাঁ, এই যে দিদা আমার দাও, আমরা তো আমরা ভালো করে আয়োজন করি।
চিল হবে, চিল চিল বেটা সব দিতে।
আয়োজন করিস না বাবা, আল্লাহ রে, আল্লাহ
বড় ভাই আমি বল আমি
আরে বড় ভাই ছোট ভাইরা কেমন লাগাইছে।
দুই চার আল্লাহ।
বল
চুলা চুলা সীমালা, চুলা কাটবি কোন জায়গায়?
চালু কর, লাগছে তখন
চুলা কাটবি কোন জায়গায়?
এই যে দোকান
আচ্ছা, এই খিচুড়ি আয়োজনের প্রথম ইটাকে প্রসঙ্গ কে?
আমরাই
পৌর সংখ্যায় আমরা সবাই মিললেই
এই যে হচ্ছে আমার ছোট ফুবু।
এই যে
ওই দেখ
তুমি হইছো গুরুর নাটু নাকি না আমার পোলা কেডা?
না তো পোলাটা দেখা করছি
আগে শাওনের বুদ্ধি না তোমার?
আরে পোলার পোলার বউ দোনোজনেই।
পোলার বউ মনে করছি।
এই পোলার বউ দেখছেন।
আরে তুমি ওই যে বান্ড বান্ড ডাকো তো মেয়ে খিচুড়িটা বিয়ে দিতেছি।
তো এই আয়োজন কিন্তু শাওন আর হচ্ছে যে শাওনের ছোট আপু, শাওনের বউ নাকি আমার ছোট ফুবু, শাওনের বউ, এরা হচ্ছে সবাই মিললা হচ্ছে আয়োজন।
বই তো
তো আমার হচ্ছে ডাকতেছে, আমি হচ্ছে আমাদের বাড়িতে।
উঠো না বাবা।
তখন ছোট ফুবুর নাম হচ্ছে সীমা, ও ডাকতেছে যে ফুবু আসো ভিডিও করবানি। তো এই হচ্ছে কোটা কাটা রেডি করে নিছে, আর এই যে পাতিলে প্যাক ট্যাক মাখায় নিছে যাতে কালি না পড়ে।
সেই সেই হবে লাও
এখন হচ্ছে চুলা কাটবো এখানে। ও হচ্ছে নতুন বাড়ি করছে এখানে, ঘর উঠেছে ওই যে হচ্ছে কলের পার বাড়িতে। এই যে দেখেন গ্যান্ডারিন লাগাইছে,
বড় ভাই
এই হচ্ছে ঘর, মানে নতুন উঠাইছে আর কি।
ও ও
নতুন বাড়ি পুরান ঘর,
নতুন উঠাইছে পুরান ঘর। ঘর এটা কাকা করছেন কিনে আনছিলি?
এটা ঘর কিনে দিলাম বাজার তো।
ও যাক ভালোই হয়েছে। এখন একটু মাটি মুঠি দিয়ে উঠা উঁচা করে।
আরে ময়লা পড়বো
এই শাওন, এই শাওন, তাহলে সব রেডি করো, রেডি করে বসে আবার ডাক দিও। হ্যাঁ
বসাইলে সব যদি আমরাই বসাইতে তোমার ডাক দিন কাজে।
তা আমি কি বসাম নিয়ে বিয়াদব, খিচুড়ি কে বসাইবো?
ও আমাকে আমি আমি
শাওন না রে সীমালা,
আর আমি অনেক ভালো রান্না করি, এমন রান্না করবো ইস মামার টেকনিকে কেউ খাইতে পারবো না।
আমরা খাই।
দেখ তোর মনের বেয়ে করে ডাক দে।
ওই তো মনির ভাই তো ঘুমাইতে ঘুমাই না খাই
হ্যাঁ হ্যাঁ তোরাই কর, বেড়া মেশে রানলে এটার মজা লাগে বেশি।
রাঁধতে পারি মুই ভাই ভালো মতো
আমরাই করি।
হে তো অসাধারণ পাক করে আনার কাকায়।
আরে রান্না তো করবো, পাশাপাশি আমরা গোডা মোডা দিই।
রান্দা মজা আছে।
আচ্ছা তাহলে পাক ঠাক বসাও, আসতেছি। হ্যাঁ বসায় দিছে খিচুড়ি অলরেডি। আর এই কড়াইটা কিন্তু হোটেলের কড়াই না, কাকার না,
আমার গো
আমার না,
আনার কাকার। আনার কাকার যখন রেস্টুরেন্ট ছিল তখন অনেক বিশাল বিশাল কড়াই ছিল, এই বড় কড়াইতে।
আমার হোটেল
এই দেখেন বাবুর্চি হয়েছে যে আমার ছোট কাকায়। আপনার কাকা আপনি প্রবাসে যে উমন কি করেন, হোটেলে না চাকরি করেন, জব করেন?
না, আমি কোম্পানিতে।
তাহলে কোম্পানি তো হোটেল না ওটা?
দাও আদাটা দাও। না না না,
ও আচ্ছা,
বিদাস বিদাস
বিদেশ নি।
এই দিদি ভাই
এক খিচুড়ি দুই বাবুশ্রী দেখেন
ছুটির পালাইছে।
কেডা
ছুটির পর আইছে। হুম,
সিমেন্ট ফ্যাক্টরি।
সিমেন্ট ফ্যাক্টরিতে কাজ করেন? আমি তো কই রেস্টুরেন্টে।
কুরবানির পাশ যাইব।
কথা কইস না। কি সিমেন্টের ফ্যাক্টরি? ও আমি তো আপনার রেস্টুরেন্টে কাজ করেন। পিএইচ টিএইচ দিয়া দিছে আর কি। কাঁচামরিচ কো পরে দিব।
দাও কান্দে কেডা?
আজকে হাত চারটে খাইবো। পাবো বাহা ভরসি গুলা কি দেখছেন নি?
আফা কান্দে কে?
দিয়ে দিই আঙ্কেল দি।
দাও ওই কাঁচা মরিচ দিয়ে দাও।
কাঁচামরিচ পরে দিস, নাহলে গইলা যাবো, আসতে থাকবো।
নিশো নিশো
তেল তো আরো লাগবো কাকা।
চলো এক বোতল তেল দিছে
তেল
মশলা
বেশি করে।
আর কি মশলা আছে?
কাকা জম্মের জাল দিবেন, কেউ যেন না খাইতে পারে, বুঝছেন? ওই গরম মশলাটি দে।
এটা কি মশলা?
হ্যাঁ মিয়া,
না না এটি তো জিরা সাথে পড়ে
দাও দাও,
ওই তেজপাতা গরম মশলাটি দেস না কে, ওটি দে। সব ঢেলে দিয়ে দে, বাটি দেওয়া ঢেলে দিয়ে দে।
তোমার কুলে গেলাম
হয়ে গেছে, গোছ ছেড়ে দে লামিয়া। বাবুর্চির কোনো অভাব নাই, দেখেন কি যে অবস্থা। আজকের খিচুড়ি জব্বের মজা হইব, জব্বের।
সন্ধ্যায় ঘোরা দেন না কে?
এই যে আমার শাওন গোলা গোলা দেখা যেতেছে কারণ আলোর কারণে।
এই লবণ ফবন হয় না, এটা আমার দেখে
এই তো,
দিয়ে দিই।
এই চপ, এই যে দিয়ে দিছে গোস।
লবণ হইব না।
দেখাই আমার
দেখেন আমি গোস কষানোর সময় বাড়িতে গেছি গা, অলরেডি পানি পুনি কাঁচামরিচ দিয়ে দিছে।
ধর ধর।
লাড়া দেন কাকা।
এই না, বেশি লাল মজা দেবো কাকে।
না ওয়াও, কালারটা কিন্তু জাস্ট ওয়াও, কালারটা অনেক সুন্দর হয়েছে। গোস হইব, হমাই না গোস হইব। খিচুড়ি কি মজা না হয়ে পারবো? বাবুর্চির অভাব নাই, দেখেন কত বাবুর্চি আশেপাশে।
এই তুই বাবু
আল্লাহ রে, গেদা পেদা এমন কে লাইটে পাওয়ার নাই কে লিগা গোলা গোলা দেখা যায়।
আজকে কিন্তু চান রাত্রের জন্য এই খিচুড়ি পাক করা, বাট ভিডিওটা কবে ছাড়ি জানি না, কারণ একটু আগে একটা ভিডিও ছাড়ছি আজকে চান রাত। আর বাবার বাড়িতে এসে কোনো কাজ কাম তো করি না, পুরো সময় পাই না, কিচ্ছু করলাম না। তারপর হচ্ছে ভিডিও ছাড়তে পারিনি, দুইটা বাজের ভিডিও হচ্ছে এখন ছাড়লাম আটটা বাজে।
ঘুরা ঘুরা করে
তো চান রাতের ভিডিওটা করা দুই একদিন পরে মনে হয় ছাড়তে হইব, দেখা যাক। খিচুড়ি কি খিচুড়ি পাকাইলো কাকা, এ কি পাতলাও না ঘনও না, থন থনা। এই দেন খিচুড়ি।
শিকা বানানো লেগে কাজটা হলো, কইলাম যে পানিটা দিও না।
না খিচুড়ির যাই হয়েছে, খিচুড়ির কালারটা সুন্দর হয়েছে না, গেরানটা সেই হয়েছে, আর কালারটা অস্থির হয়েছে, অস্থির একটা কালার, খুব সুন্দর হয়েছে কালারটা খিচুড়ির।
গ্যাগানটা তো সেই আইতেছে। এই লাস্ট লাস্টে লবণটা দেওয়া না, গ্যাগানটা আইতেছে।
তো বিদেশে যা কি করবেন কাকায়?
আমি তো
রূপবাবুর একটা দোকান দিয়েন, সকাল খিচুড়ি পাক বাকাই একজন না, কাঠ বানাই দিব, ইনকাম ভালো হইব। শিখা কাকি ভালো পারবেন আবার প্লেট বাড়ি দিতে, হ্যাঁ কাকারে হেল্প করবেন।
ও বাবা,
খিচুড়ি হয়েছে হয়ে গেছে, এখন হচ্ছে বাড়া কারা হইব আর কি, যারা যারা শেয়ারে ছিল সবাইকে দেওয়া হবে।
এই এটা তো অল্প একটু
হ্যাঁ এই যে খিচুড়ি হচ্ছে এখানে বাড়া হচ্ছে, এই কেউ নিয়ে যাবি কেন এখানে ওরা। খিচুড়ি হচ্ছে বাড়া হয়েছে, ছোট বোন বাড়তাছে।
এলাম এ নাহি তাই নাহি
আমি গো
আগে আগে ওটা ফাটবো, ওটা ইট গরম না না
মেয়ে পাতলে আমি তাড়াতাড়ি রাত পালাইতে পারবো যা কোথা কথা
ও বাবা, কে কিছু কয় না ভাই, আপনি এত গরম করে রাখছেন কে?
ওই ওটা আর রিহান গাল লাগবে না, আলাই বলে দেন, এই বলটা কার, এটা কার?
সীমালায়
সীমালারটা দেন,
ও মা কো সিজা
সীমালারটা দেন কাকা, এটা সীমালার। মানে দিন হইলে সবাই একসাথে বসে খাওয়া যেত, এখন হচ্ছে দশটা বাজে, তো একসাথে আর হয়েছে গ্রাম, গ্রাম বলতে আমাদের বাড়িতে রান্না করে নাই, বাড়ির পাশে, এজন্য হচ্ছে আর অবস্থা। আমাকে বাড়িতে করলে সুন্দর খাওয়া যেত, আলো বাতাস ইয়া ছিল।
হ্যাঁ আমাদের তো অনেক
আর এই বাড়িতে নতুন বাড়ি, বাইরে লাইট মাইট নাই, এজন্য দিয়ে দিতেছে যার যার। খিচুড়ি হচ্ছে যে অলরেডি বাড়া কারা হয়ে গেছে, আরো কিন্তু লোক আসছিল, ওটা হচ্ছে ওরা নিয়ে গেছে।
সব
তো এটি হচ্ছে আমরা, এটি কার কার ঘরে নিয়ে যাও সবাই। দিন হইলে রাস্তায় সবাই বসে খাইলে বা বাড়িতে, আর এই পাকটা আমাদের বাড়িতে রান্না হইলে সবচেয়ে বেশি ভালো হতো কি, আঙ্গ বাড়িতে লাইট আসছিল, পাকা ওটা মোটা সুন্দর সবাই বসে খাইতে পারতো।
দে ভাই আমার আমি নিয়ে যাই।
তো যাই হোক, শখের তোলা আশি টাকা, আনন্দটাই হচ্ছে বড়। আর বিশেষ করে আজকে সানরাইজ, কিন্তু ভিডিওটা আজকে আপলোড দিতে পারবো না, দুই একদিন লেট হবে, ভিডিও অনেক করা আছে।
আচ্ছা ভাই ভাই আসছে পরে।
এমন তো
শাওনের ভাগের খিচুড়ি শাওন হচ্ছে আমাদের রুমে নিয়ে আসছে। আর ওই বাড়িতে নতুন বাড়ি, আর উড়ানে রাঁধছে, বসার কোনো স্কোপ নাই। আমগো বাড়িতে রান্না হইলে বসার অনেক জায়গা আছিল, সবাই মিললে খাইতে পারতো, ভিডিও করা যেত সুন্দর। এটা কার লিগে নিতেছো?
আমার জন্য
আর এটা তো তোরটা তুই বাইরে খেতে রাখা দিব না।
এখন আর গরু দেখো কি আরে।
এই তো এই হচ্ছে খিচুড়ি, খিচুড়ির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম
তো এই যদি কাহো আম্মু, ওই সোফায় বসাই দাও।
ধরো না
জগতের পিড়িতে ভালো। আল্লাহ রে আল্লাহ রে, সারামণি কই বইছে?
পাও দিলাম, পাও
পা ঝুলাইতেছে দি। ও বাবা, কি খাচ্ছ? কি খাও তুমি সারামণি? কি আয়া গ্যান্ডারি বলতে পারো? গ্যান্ডারি বলো সারামণি। এ রস গ্যান্ডারি খাইতে পারো? <laughs> আ আ আ আ সারামণি একটা আম নিয়ে আয় সাদিয়া।
এটা আমার না দে, ও সিঁড়ির ভিতর জাল দিতে।
এ সারা আল্লাহ দিয়া না চেয়ার এলো দিয়ে কি এ কি কি এলো এ কি? হুম, আফা কো তোমার আফা ডাক দাও, আফারে ডাক দাও,
ভাইয়া ডাক দাও,
ডাক দাও ভাইয়া। এটা কি আম? এটা কি বলো? আম। এটা আম নাও। হ্যাঁ হ্যাঁ ব্যাঙ্গাও দি।
আবার নমস্কার।
আবার ওরো ওরো ওরো
আবার ওঠো, আবার ওঠো দিদি, দিদি পারোনি একা উঠতে। হুম, উঠো, যাও ওখানে যাও আম্মু, ওনে যাও যাও। আল্লাহ রে, সারামণি দিয়ে একলা উঠতে পারে। I high I high, Allah Allah Allah. ওহ লতি কি নিছে? তোমার আপাকে ডাক দাও, জোরে ডাক দাও, আপা ডাক দাও, ডাক দাও, এই ভাইয়ারে ডাক দাও, তোমার ভাইয়াকে ডাক দাও, ভাইয়া।
ভাইয়া ডাক দাও।